Bandhan নিউজে আপনাদের স্বাগত। শুরু করছি আজকের খবর। খবরের এই অংশটি নিবেদন করছে চুঁচুড়া নবজীবন ফাউন্ডেশন।
দিল্লিতে প্রধানমন্ত্রী পদে তৃতীয়বারের জন্য নরেন্দ্র মোদির শপথ গ্রহণ। এদিকে পরাজয়ের ঘোর কাটিয়ে কলকাতা হুগলিতে বিজেপি সদর কার্যালয়ে চাঁদের হাট। শহর কলকাতা বিজেপি সদর কার্যালয়ে মুরলীধর সেনে মোদির শপথ গ্রহণের অনুষ্ঠানের সময় দাঁড়িয়ে স্যালুট জানালেন রাজ্য বিজেপির নেতৃত্ব। এদিকে হুগলিতে বিজেপি সদর কার্যালয় থেকে মিছিল করে হুগলি মোড়ে গিয়ে আম জনতাকে লাড্ডু খাওয়ালেন জেলা বিজেপির নেতাকর্মীরা।
और आगमन देश के माननीय उपराष्ट्रपति श्री जगदीप माननीय उपराष्ट्रपति महोदय की हुई देख भी सकते हैं। आज देश के लिए बड़ा ही महत्वपूर्ण क्षण है, जब नई सरकार का गठन हो रहा है और कुछ ही देर में अपना शपथ ग्रहण समारोह शुरू होगा। तो तीसरी बार श्री नरेंद्र मोदी देश के प्रधानमंत्री के तौर पर शपथ लेंगे। लगातार इस समय
भारतीय राजनीति में अमूल्य योगदान, जैसी इसमें कोई अटकल नहीं, कोई अनुमान लगाने की आवश्यकता नहीं है। आप देखिएगा, जैसे ही प्रधानमंत्री जी का आगमन होगा उस वक्त जोश का क्या आलम होगा। ये रघुबर दास भी हमें नजर आ रहे हैं।
কখনোই কাউকে নিয়ে বিরোধিতায় যায়নি দলের। আমার লোকসভাতে সমস্যা ছিল, সেটাই আমার মেন সমস্যা ছিল। আমার রাজ্য নিয়ে কোনো বক্তব্যই নেই। কেন বক্তব্য করব? দল যাকে আনবে, যাকে যোগ্য মনে করবে, সেই দলের নেতৃত্ব দেবে। সেখানে আমার অপোজ করার কোনো তো ই আসে না। আমার কিছু সমস্যা ছিল আমার লোকসভাতে, সেটা নিয়ে আমার মেন সমস্যা, অন্য কিছু নয়।
শান্তনুবাবু, আপনারা চারজন মন্ত্রী ছিলেন 2019-এ জেতার পর। এবার যখন আপনাদের আসন সংখ্যা কমেছে, দুজন মন্ত্রী হলেন আপনি এবং সুকান্তবাবু। সামনে 26-এর লড়াই, সেই লড়াইটা কি আরো কঠিন হয়ে গেল না?
এটা দলের সিদ্ধান্ত। লড়াইটা আরো সহজ হবে না, এটাও তো আপনি বলতে পারেন না। লড়াইটা তো আরো সহজ হতে পারে আগামীতে, কারণ আপনারা দেখেছেন যে সিপিএম 2006 সালে যে সংখ্যা নিয়ে এসেছিল, 2011 সালে সম্পূর্ণভাবে তাদের ভরাডুবি হয়েছিল। তো রাজনীতির রণকৌশল কখন বদলাবে কেউ বলতে পারে?
আচ্ছা, ঠাকুর বাড়িতে উদযাপন হবে, মানে ফিরে গিয়ে উদযাপন হবে?
দেখুন, মতুয়া সম্প্রদায়ের মানুষরা তো অবশ্যই খুশি, আমার পরিবারের লোকেরা খুশি। তো এখনো তো সেখানে ফিজিক্যালি আমি প্রেজেন্ট হইনি, তো গেলে তো অবশ্যই তারা, আমার পার্টি, আমার জেলার যারা আছেন, ঠিক আছে, তো তারা অবশ্যই এই এটা নিয়ে সেলিব্রেট করবেন। কিভাবে করবেন সে যাওয়ার পরে দেখা
কার ফোন পেয়েছিলেন আর কখন ফোন?
রহস্যটা কি?
ডেভেলপমেন্ট, নো ডাউট আমার লোকসভাতে যে ডেভেলপমেন্ট হয়েছে সেটা মানুষ স্বীকার করেছে এবং তারই ফল তারা দুহাত ভরে আশীর্বাদ করেছে ভারতীয় জনতা পার্টির ক্যান্ডিডেট।
মতুয়াদের মধ্যেও তো ফাটল ধরানোর প্রচুর চেষ্টা হয়েছিল, ফাটল ধরেছে কি?
আমার বাড়িতে ফাটল ধরানোর চেষ্টা চলেছিল, মতুয়াদের মধ্যে তো ফাটল ধরানোর চেষ্টা চলেছেই, কিন্তু আমি আমার স্ট্যান্ড বাই মানে কমিটমেন্টে আমি স্ট্যান্ড বাই ছিলাম, সেখান থেকে আমাকে সরাতে পারেননি। এবং কনস্পিরেসি শুধু একটা দিকে নয়, ভোটের রাজনীতি মানে ভোটের সময় যে কনস্পিরেসি হয়েছে তাদের থেকে অনেক ক্যান্ডিডেট দিয়ে মার্জিন আমার কমানোর চেষ্টা চলেছে, আমার পরিবারের মধ্যে আমাকে গন্ডগোল তৈরি করে দেওয়া হয়েছে। ইভেন অভিষেক বন্দ্যোপাধ্যায় এসে আমার পরিবারের একটা দ্বিধাবিভক্ত করার চেষ্টা করেছে, সেখানে অসফল হয়েছে। আমি মনে করি মানুষের ভালোবাসার চেয়ে আর কিছু নেই, এটাই।
দেখুন, আমরা সকলেই জানি কিছুদিন আগে যে লোকসভা নির্বাচন ছিল, সেই লোকসভা নির্বাচনে আমরা দেখতে পাচ্ছি ভারতবর্ষের বুকে বিজেপি একক সংখ্যাগরিষ্ঠ দল হয়েছে, যেখানে 140 পেয়েছে। কিন্তু বিজেপির জোট, এনডিএ জোট, সেই এনডিএ জোটের নেতৃত্বে নরেন্দ্র মোদী পুনরায় তৃতীয়বার প্রধানমন্ত্রী হয়েছে। তাই নরেন্দ্র মোদী আজকে শপথ বাক্য পাঠ করছেন, সেই আনন্দে আমরা সকলকে মিষ্টিমুখ করাচ্ছি। কারণ নরেন্দ্র মোদী কথা দিয়েছিলেন তৃতীয়বার যখন তিনি আমাদের ভারতবর্ষের প্রধানমন্ত্রী হবেন, সেই সময় তিনি ভারতবর্ষের অর্থনীতিকে 3 নম্বর নিয়ে আসবেন। তাই আমরা সেই আনন্দে আমরা আজকে সকলকে মিষ্টিমুখ করাচ্ছি।
কাদের পক্ষ থেকে এটা হচ্ছে?
এটা ভারতীয় জনতা যুব মোর্চা তথা আমাদের সকল মোর্চা মিলে আজকে আমরা এই আনন্দ উপভোগ করছি।
কি নাম আপনার?
রাজীব ঘরামি, ভারতীয় জনতা যুব মোর্চা প্রেসিডেন্ট, হুগলি সাংগঠনিক জেলা।
মাদকাসক্ত যুবকদের জীবনের মূল স্রোতে ফিরিয়ে আনছে চুঁচুড়া নবজীবন ফাউন্ডেশন। আজ থেকে 7 বছর আগে পথ চলা শুরু হয়েছিল এই সংস্থার। হুগলি জেলা থেকে শুরু হয়েছিল নবজীবন ফাউন্ডেশনের কাজ। আজ গোটা উত্তর পূর্ব ভারতে ছড়িয়ে পড়েছে তার ব্যাপ্তি। জেলা ও রাজ্যের হাজার হাজার মাদকাসক্ত যুবকদের মানসিক ও শারীরিক চিকিৎসার মধ্যে দিয়ে সুস্থ জীবনের পথে ফিরিয়ে আনছে নবজীবন ফাউন্ডেশন। কি করে এই সংস্থাকে তিল তিল করে গড়ে তুলছেন, Bandhan News এর ক্যামেরার সামনে সে কথা বললেন সংস্থার কর্ণধার চন্দন দাস।
দেখি ওটার মধ্যে কি কি আছে, বা পাড়ার বড় দাদারা করছে আমিও একটুখানি করি, ফিলিংসটা কি সেটা দেখতে যাই। এবং একটা সার্টেন টাইমের পর কি হয়, সেটা ফ্রিকোয়েন্সিটা তখন অনেক বেশি থাকে, গ্যাপ থাকে যখন শুরু করে, পরবর্তীকালে যখন নির্ভরশীল হয়ে পড়ে সেই একটা সাবস্টেন্সের উপর, তখন সেটা থেকে বেরোনোর জন্য সে নানা রকম চেষ্টা করে, কিন্তু তার ওয়ে আউটটা জানা নেই যে কোন রাস্তা দিয়ে গেলে নেশা থেকেও বিরত থেকে সুস্থ স্বাভাবিক জীবনযাপন করা যায়। তো আমি ভাবলাম যে শুধুমাত্র আমি সুস্থ স্বাভাবিক জীবনযাপন করলাম, আমার জীবনের সার্বিক উন্নতি হলো, বা আমার যেসব এম বা আমি জীবনে যে যে জিনিসগুলো করতে পারিনি সেগুলো আমি ফুলফিল করলাম, শুধু তাহলে তো শুধু আমার কথাই ভাবা হলো। তাহলে আমি এরকম কিছু কাজ করি যাতে আমার মতো আরও পাঁচজন আমার দ্বারা উপকৃত হয়, এবং একটা সার্টেন টাইমের পর যখন মানুষ চায় যে ফিরতে, অথচ তার কাছে আর রাস্তা থাকে না, তখন এই একটা WHO, world health organisation একটা প্রসিডিওর বার করেছে।
গরম পানীয়র জন্য বিশ্বমানের flask, micro oven, mixer grinder, induction সহ আধুনিক রান্নাঘরের সামগ্রী উৎপাদন সারা বিশ্বে আলোড়ন সৃষ্টি করেছে বড়োসিল। পাশাপাশি বিশ্বমানের সোলার গ্লাস, যা সোলার সিস্টেমের অন্যতম সামগ্রী তৈরি করে সারা বিশ্বে নজির গড়েছে বড়োসিল। দেশের বাজারে পাশাপাশি বিশ্ববাজারেও সব প্রতিযোগী কোম্পানিকে পিছনে ফেলে এগিয়ে চলেছে ভারতের বড়োসিল। রাজস্থানের বড়োসিল কারখানায় 1200 মহিলার কর্মসংস্থান হয়েছে। প্রতিদিন রাজস্থানের প্রত্যন্ত গ্রাম থেকে ওই মহিলাদের গাড়ি করে কারখানায় নিয়ে আসে কারখানা কর্তৃপক্ষ। তারা বড়োসিলের বিশ্বমানের প্লেটের ডিজাইনে কাজ করে। দিনের শেষে তাদের গাড়ি করে বাড়ি ফিরিয়ে দেয় কারখানা কর্তৃপক্ষ। কর্মসংস্থানের এই বেনজির দৃষ্টান্তের জন্য বড়োসিল কোম্পানিকে কুর্নিশ জানায় ভারতবাসী।
At Borosil, our products touch our customers' lives in many ways. Our philosophy is simple: understand the evolving needs of our customers and deliver solutions to meet them.
We look beyond business. We promote green energy as well as provide healthcare and education for the underprivileged. In fact, this has been our heritage at Borosil. Our products are developed with innovation and thought. It is technology emboldened by the human spirit.